নমস্কার দর্শক বন্ধুরা, আগের অধ্যায়ে আমরা দশা সম্পর্কে পড়েছি, এই অধ্যায়েও কিন্তু আমরা দশা সম্পর্কে পড়ব। আমাদের জীবনে অনেক ঘটনা আমরা কুষ্ঠি বিচার করে আমরা জানতে পারি, এই সময় আমাদের এই ব্যাধি বা এই রোগ আমাদের জীবনে আসবে, এই আমাদের বিবাহ হবে কি হবে না হবে, আমাদের চাকরি হবে কি হবে না হবে, আমরা চাকরি করব না ব্যবসা করব, বিভিন্ন রকম প্রশ্ন আমাদের মনে জাগে যারা জ্যোতিষরা দিয়ে থাকেন এই উত্তর। আর আপনি যদি নিজে জ্যোতিষ হয়ে থাকেন তাহলে তো আপনি জানেনই কীভাবে বার করবেন। এইবার ব্যাপারটা হলো, এই যে বিভিন্ন রকম প্রশ্ন আসে, আমাদের বিয়ে হবে কি হবে না, চাকরি পাবো কি পাবো না, পড়াশোনা ঠিকঠাক হবে কি হবে না, যখনই উত্তরটা হ্যাঁ অথবা না দিয়ে আসে যে বিবাহ হবে আমার, বা আমি চাকরি পাবো, বা আমি ব্যবসা করব, এইবার তারপরের যে প্রশ্নটা আসে সেটা হলো কবে হবে। এই কবে হবে প্রশ্নটা জানার জন্যই আমাদের কিন্তু দশা জানা অত্যন্ত জরুরি, কারণ কবে হবে সেটা জানতে গেলেই আমাদের দেখতে হবে সেই গ্রহের দশাটা কবে আসবে। তার জন্য কিন্তু আমি দশাটা একটু পড়িয়ে নিচ্ছি, এরপরে আবার আমরা সেই ফলিত জ্যোতিষ যেটা আমরা পড়াচ্ছি সেটা কিন্তু পৌঁছে যাব, সেটার মধ্যে আবার ঢুকে যাব। তো এখন আগের অধ্যায়ে আমি দেখিয়েছি যে কোন গ্রহের মহাদশা কত বছর চলে সেটা আমরা দেখিয়েছি। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আমি এখানে 27টা নক্ষত্র লিখে রেখেছি, অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, রোহিণী, মৃগশিরা, আদ্রা, পুনর্বসু, পুষ্যা, অশ্লেষা। এখান থেকে প্রত্যেকটা এখানে 9টা, এখানে 9টা, এখানে 9টা লিখে রেখেছি এবং সেই নক্ষত্রের অধিপতি কে কে সেটাও লিখে রেখেছি। অশ্বিনী, মঘা, মূলার অধিপতি কেতু, ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়া এই তিনটে নক্ষত্রের অধিপতি শুক্র, কৃত্তিকা, উত্তর ফাল্গুনী, উত্তরাষাঢ়া নক্ষত্রের অধিপতি রবি। এগুলো আমি জ্যোতিষ পাঠ সংখ্যা সম্ভবত 2, 3, 4 এইগুলোতে আমি সম্ভবত পড়িয়েছিলাম। এই জন্য বেসিকটা জানা খুব অত্যন্ত জরুরি, এই জন্য আমি বারবার বলতাম যে বেসিকটা আপনারা জানুন। যাই হোক, সেই ভিডিও যদি আপনি দেখে থাকেন তাহলে তো এটা বুঝতে খুবই সুবিধা হবে আপনার। আর যদি না দেখে থাকেন সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা সেই ভিডিওটা ডেসক্রিপশানের লিঙ্ক থেকে দেখে নেবেন, তাহলে সুবিধা হবে বুঝতে। যাই হোক, আমি সেই ভিডিওর কিছুটা টাচ আমি এখানে দিয়ে যাবো, নাহলে বুঝতে পারবেন না। রোহিণী, হস্তা এবং শ্রবণা নক্ষত্রের অধিপতি চন্দ্রদেব, মৃগশিরা, চিত্রা, ধনিষ্ঠা নক্ষত্রের অধিপতি মঙ্গল, আদ্রা, স্বাতী, শতভিষা নক্ষত্রের অধিপতি রাহু, পুনর্বসু, বিশাখা, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি বৃহস্পতি, পুষ্যা, অনুরাধা, উত্তর ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি শনিদেব, অশ্লেষা, জ্যেষ্ঠা এবং রেবতী নক্ষত্রের অধিপতি বুধ। এবং যে দশাগুলো আমাদের চলে সেই দশাগুলোর ক্রম কিভাবে চলে সেটাও আমি আগের অধ্যায়ে বলেছি কিভাবে চলে। প্রথমে কেতুর দশা, শুক্রের দশা, রবির দশা, তারপরে চন্দ্রের দশা, তারপরে মঙ্গলের দশা, তারপরে রাহুর দশা, তারপরে বৃহস্পতির দশা, তারপরে শনির দশা, তারপরে বুধের দশা। কিভাবে মনে রাখবেন?
কে সু, সু এখানে সু মানে চং, রবি লিখেছি তো এখানে সু, কে সু, সু চং মং রা গু স বু। কে সু মানে কেতু শুক্র, সু চং মং মানে সূর্য চন্দ্র মঙ্গল, রা গু মানে রাহু এবং গুরু, গুরু মানে বৃহস্পতি, স বু। তাহলে কে সু, সু চং মং রা গু স বু, এইভাবে আপনি দশাক্রম মনে রাখবেন। তাহলে ধরে নিন জন্মের সময় আপনার মঙ্গলের নক্ষত্রে জন্ম, তাহলে মঙ্গলের যে নক্ষত্রে জন্ম হলো তাহলে কি দশা দিয়ে আপনার শুরু হবে জন্মটা? মঙ্গলের দশা দিয়ে শুরু হবে। মঙ্গলের দশা যেটা আসবে সেটা খণ্ড দশা, মানে পুরো দশা কি আপনি পাবেন? মঙ্গলের দশা কত বছরের? মহাদশা 7 বছরের। তাহলে জন্মের সময় যে দশাটা আসবে পুরো কি মঙ্গলের 7 বছরের দশা পাবেন? পাবেন না। কারণটা কি সেই জায়গাতে আমি আসছি। যাই হোক, মঙ্গলের দশা যখন পাবেন, যদি পেয়ে থাকেন, তারপরে কিসের দশা আসবে? রাহুর দশা, তারপরে বৃহস্পতির দশা, তারপরে শনির দশা, তারপরে বুধের দশা, তারপরে কেতুর দশা, এরকম ক্রম, এই ক্রম অনুযায়ী চলতে থাকবে। এটা কিন্তু ওই ক্রম অনুযায়ী চলবে না যে রবি, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, ওইভাবে কিন্তু ক্রম অনুসারে দশা চলবে না। এই ক্রমটা চলবে এইরকমভাবে। এবং কেতুর দশা 7 বছর, শুক্রের দশা 20 বছর, রবির দশা 6 বছর, চন্দ্রের দশা 10 বছর, মঙ্গলের দশা 7 বছর, রাহুর দশা 18 বছর, বৃহস্পতির দশা 16 বছর, শনির দশা 19 বছর এবং বুধের দশা 17 বছর। এটাও আমি আগের অধ্যায়ে বুঝিয়েছি। এখন ধরে নিন আপনার জন্মের সময় চন্দ্র রোহিণী নক্ষত্রে বা হস্তা নক্ষত্র বা শ্রবণা নক্ষত্রে ছিল, এবং এই তিনটে নক্ষত্রই কিন্তু চন্দ্রেরই নক্ষত্র। তার মানে জন্মের সময় চন্দ্রের নক্ষত্রে আপনার জন্ম, তার মানে জন্মের সময় কোন দশা থেকে আপনার দশা শুরু হবে? চন্দ্রের দশা থেকে। ধরে নিন আপনার রোহিণী নক্ষত্রে জন্ম। দেখুন, একটা নক্ষত্র সমান সমান কত ডিগ্রি? একটা নক্ষত্রের মান হলো 13 ডিগ্রি 20 মিনিট। এগুলো আমি নক্ষত্র যে অধ্যায়গুলো পড়িয়েছি সেখানে বুঝিয়েছি। 13 ডিগ্রি 20 মিনিট, 13 ডিগ্রি 20 কলাও বলা হয় এটাকে বাংলায়, 20 মিনিটটাকে। একটা নক্ষত্রের মান 13 ডিগ্রি 20 কলা, এবং একটা নক্ষত্রের 4টে চরণ বা পদ থাকে। কটা চরণ বা পদ থাকে একটা নক্ষত্রের? 4টে, এবং প্রত্যেকটা চরণ বা পদের মান 3 ডিগ্রি 20 মিনিট। এই 3 ডিগ্রি 20 মিনিটকে 4 দিয়ে গুণ করুন, 4টে চরণ, দেখবেন 13 ডিগ্রি 20 মিনিট চলে আসবে। এবার আপনার যদি রোহিণী নক্ষত্রে জন্ম হয় তাহলে চন্দ্রের দশা কত বছর? 10 বছরের। আপনি কি 10 বছরের দশা ভোগ করবেন জন্মের পরে? না, ভোগ করবেন না। কেন ভোগ করবেন না? কারণ আপনাকে দেখতে হবে রোহিণী নক্ষত্রে চন্দ্র কতটা গমন করেছে, কতটা ভোগ করেছে রোহিণী নক্ষত্রের নক্ষত্রকে কতটা ভোগ করার পরে আপনার জন্ম হয়েছে সেই অংশটা বাদ দিয়ে আপনার দশা ভোগ হবে। ধরে নিন চারটে চরণ থাকে একটা নক্ষত্রে, তাহলে চারটে চরণের মধ্যে দুটো চরণ পাস করেছে, দুটো চরণ পাস করার পরে আপনার জন্ম হয়েছে। একটা চরণের মান 3 ডিগ্রি 20 মিনিট, তাহলে দুটো চরণ কত হবে? সমান সমান 6 ডিগ্রি 40 মিনিট। ধরুন চন্দ্র রোহিণী নক্ষত্রে 6 ডিগ্রি 40 মিনিট পাস করে গেছে, তার মানে দুটো নক্ষত্র পাস করেছে, বোঝা যাচ্ছে দুটো নক্ষত্র পাস করে গেছে, তাহলে দুটো চরণ পাস করে গেছে রোহিণী নক্ষত্রে। তাহলে দশা 10 বছরের, তার মধ্যে চারটে চরণ একটা নক্ষত্রে, চারটে চরণের মধ্যে দুটো চরণ পাস করে গেছে, পড়ে রয়েছে কটা চরণ আর দুটো চরণ, তার মানে 10 বছরের দশা, 10 বছরের দশায় চারটে চরণ, তার মানে দুটো চরণ পাস করে গেছে, মানে কত বছর পাস করে গেছে? 5 বছর, মানে আধা হাফ চরণ পাস করে গেছে। তার মানে দশাও কিন্তু 10 বছরের জায়গায় 5 বছর হয়ে যাবে জন্মের সময়, যদি দুটো রোহিণী নক্ষত্রের দুটো চরণ পাস করে যায়। বুঝতে পারছেন? ধরুন আপনার রোহিণী নক্ষত্র যেদিন জন্ম হয়েছে, রোহিণী নক্ষত্র শুরু হয়েছে সকাল 7টা থেকে, আপনার জন্ম হয়েছে সন্ধ্যাবেলা 7টার সময়। তাহলে ওই যে সকাল 7টা থেকে সন্ধ্যে 7টা অবধি যে গমন করলো চন্দ্র, তারপরে আপনার জন্ম হয়েছে, তার মানে বোঝা যাচ্ছে কি চন্দ্রের দশা পুরো 10 বছরের হবে না। 10 বছর হতে গেলে তো তাহলে চারটে নক্ষত্র পুরো ভোগ করতে হবে। কারণ যদি সকাল 7টা থেকে রোহিণী নক্ষত্র শুরু হয়, আপনার জন্ম সন্ধ্যা 7টায়, মোটামুটি তাহলে দুটো নক্ষত্র পাস করে গেছে, মোটামুটি দুটো নক্ষত্র পাস করে গেছে। তখন তাহলে আপনার দুটো নক্ষত্র যদি পাস করে যায় তাহলে দশা আসবে 10 বছরের জায়গায় 5 বছর। তারপরে চন্দ্রের দশা যেই 5 বছর শেষ হয়ে যাবে, তারপরে মঙ্গলের দশা 7 বছর, মহাদশার কথা বলছি এগুলো কিন্তু, রাহুর দশা 18 বছর, বৃহস্পতির দশা 16 বছর, এরকমভাবে। তারপরে আর খণ্ড দশা আপনার আসবে না। প্রথম জন্মের সময় যে দশাটা আসবে সেটাই খণ্ডরূপে আসবে, খণ্ড দশা হিসাবে আসবে। তারপরে পরপর যেরকম দশা আছে সেরকমভাবে চলতে থাকবে। এখন চন্দ্র যেই নক্ষত্রে থাকে সেই নক্ষত্রের যে অধিপতি গ্রহ, সেই গ্রহের দশা থেকে আপনার দশা শুরু হবে। চন্দ্র যদি এখন মৃগশিরা নক্ষত্রে থাকে জন্মের সময়, তাহলে আপনার কোন দশা থেকে দশা শুরু হবে? মঙ্গলের দশা থেকে আপনার দশা শুরু হবে জন্মের সময়। ধরে নিন মৃগশিরা নক্ষত্রে 4 নম্বর চরণে জন্ম হয়েছে, মানে শেষ চরণ। একটা নক্ষত্রে চারটে চরণ থাকে, শেষতম যে চরণ চতুর্থ চরণ, সেখানে জন্ম হয়েছে। তার মানে বুঝতেই পারছেন চতুর্থ চরণে জন্ম হয়েছে মানে মঙ্গলের 7 বছরের দশার জায়গায় খুব কম বছরের দশা সে পাবে, তারপরে আবার রাহুর দশা শুরু হবে।
এখন 4 নম্বর চরণে যদি জন্ম হয়, চতুর্থতম নক্ষত্রে যদি জন্ম হয়, টোটাল 7 বছরের দশা মঙ্গলের, তার মানে খুব কম সময় তার মঙ্গলের দশা চলবে জন্মের পরে। এখন 7 বছর দশা চলে 4টে চরণে, তাহলে একটা চরণে কত বছর দশা চলবে? মানে 3টে চরণ পাস করে চতুর্থ চরণে পড়েছে চন্দ্র, তখন জন্ম হয়েছে, তার মানে একটা চরণে যত বছর আসছে তত বছর দশা ভোগ করবে। আমার কথাটা বুঝুন ভালো করে। মৃগশিরার 4টে চরণ, 4টে চরণের মধ্যে 3টে চরণ পাস করে চতুর্থ চরণে সবে এসেছে চন্দ্র, তখন আপনার জন্ম হয়েছে, তার মানে একটা চরণের যতটুকু সময়কাল সেই তত বছর আপনি দশা ভোগ করবেন মঙ্গলের। 3টে চরণ অলরেডি পাস করে গেছেন, 4টে চরণের মধ্যে 3টে পাস করে গেছেন, আর একটা চরণ বাকি আছে। তাহলে একটা চরণে কত বছর পাস, কত বছর ভোগ করবেন? তাহলে 7 বছরে যদি 4টে চরণ হয় তাহলে এক বছরে কটা হবে? তাহলে এখন 7 দিয়ে ভাগ, 4 দিয়ে ভাগ করুন 7কে, 4 একে 4, 3 নেমে গেল, পয়েন্ট দিয়ে 0, 4 7 28, 2 নেমে গেল, 4 5 পয়েন্টের জন্য একটা শূন্য আনলাম, 4 5 20, তার মানে বোঝা গেল 1.75 ইয়ার্স। 4টে চরণ মানে 7 বছর মঙ্গলের, একটা চরণ মানে কত হচ্ছে 1.75, মানে 1.75 বছর। 1.75 বছর মানে যদি এটা মাসে হিসাব করা যায় তাহলে আপনার 1.75 বছর মানে 1 বছর 9 মাস মতো আসছে সম্ভবত। 1 বছর 9 মাস ভোগ করতে হবে 7 বছরের মধ্যে। আর 1 বছর মানে যদি চতুর্থ চরণে পা দেওয়া মাত্রই চন্দ্র চতুর্থ চরণে পা দিয়েছে আর তখনই আপনার জন্ম হয়েছে, তার মানে আপনার মঙ্গলের দশা 1 বছর 9 মাস ভোগ করতে হবে। তারপরে রাহুর দশা 18 বছর, বৃহস্পতির দশা 16 বছর, শনির দশা 19 বছর, এরকম পরপর কিন্তু চলতে থাকবে। বুঝতে পারছেন? প্রথম যে দশাটা আসবে সেটাই আপনার একটু বুঝতে অসুবিধা হবে, খণ্ড দশা। এবং বর্তমানে চন্দ্র কোন নক্ষত্রে রয়েছে, কতটা পাস করে গেছে, কতক্ষণ বাদে নক্ষত্র চেঞ্জ হবে, সব আপনি পঞ্চাঙ্গতে পঞ্জিকায় সব পেয়ে যাবেন এগুলো, ঠিক আছে? সেগুলো দেখে আপনি বার করতে পারবেন। এছাড়াও আপনি বর্তমানে সফটওয়্যার সিস্টেম, মোবাইল অ্যাপ্লিকেশান অনেক কিছু এখন চলে এসছে যেগুলো খুব পারফেক্ট, নিখুঁতভাবে খুব নির্ণয় করে গণনা করে দিয়ে দেয়, সেগুলো আপনি ইউজ করতে পারেন, সেগুলো আপনি ব্যবহার করে জানতে পারেন, ঠিক আছে? তবুও আমি এখানে অঙ্কের মাধ্যমে হিসাবটা বুঝিয়ে দিচ্ছি, গণিতের মাধ্যমে। এখন ধরুন দেখা গেল কোনো জাতক বা জাতিকার কৃত্তিকা নক্ষত্রে জন্ম বা ভরণী নক্ষত্রে জন্ম ধরে নিন, তাহলে সে 13 ডিগ্রি অশ্বিনী নক্ষত্রে 13 ডিগ্রি 20 মিনিট ক্রস করে গেছে, ক্রস করে ভরণী নক্ষত্রে ধরুন 6 ডিগ্রি 20 মিনিট 20 কলা পাস করেছে। দুটো নক্ষত্র কত হয়? একটা নক্ষত্র যদি 3 ডিগ্রি 20 হয় তাহলে দুটো নক্ষত্র 3 ডিগ্রি 20 is equal to 6 degree 40 হবে। আমি কিন্তু 6 ডিগ্রি 40 ধরিনি, আমি 6 ডিগ্রি 20 ধরেছি, মানে একটা মাঝখান থেকে একটা হিসাব ধরেছি যাতে আপনাদের বোঝাতে পারি যে কিভাবে যে কোনো মাঝখান থেকে ধরলেও হিসাবটা আমরা বার করতে পারি। তো 13 ডিগ্রি অশ্বিনী পার করে গেছে এবং ভরণীর 6 ডিগ্রি 20, মানে টোটাল কত নক্ষত্র পাস করে গেছে? নক্ষত্রের ডিগ্রি 19 ডিগ্রি 40 মিনিট টোটাল পাস করে গেছে, টোটাল নক্ষত্র। যদি কৃত্তিকা নক্ষত্রে ভরণী নক্ষত্র ক্রস করে কৃত্তিকা নক্ষত্রে থাকতো, ধরুন ভরণী নক্ষত্র পাস করে গেছে 13 ডিগ্রি 20 এবং কৃত্তিকা নক্ষত্রে 6 ডিগ্রি 20 রয়েছে, তাহলে কত হতো? 0 2 2 4 2 6, 6 3 9, 3 12 2, 1 1 2 1 3, 32 ডিগ্রি 60 মিনিট হতো। 13 13 26, 26 আর 6 32, এখানে 60 মানে এখানে 33 হয়ে যাবে, এখানে 60 চলে এসছে মানে এখানে 33 হয়ে যাবে, তার মানে 33 ডিগ্রি চলেছে। যদি কৃত্তিকা নক্ষত্রে 6 ডিগ্রি 20 মিনিটে হয়, তার মানে টোটাল কত ডিগ্রি চললো? যাই হোক, আমি ভরণী নক্ষত্র ধরে নিচ্ছি 6 ডিগ্রি 20 মিনিট চলেছে চন্দ্র, তারপরে আপনার জন্ম হয়েছে। তাহলে কতক্ষণ, কত দিনের দশা আপনার চলবে? ভরণী নক্ষত্রের অধিপতিকে শুক্রদেব। শুক্রের দশা কত বছর চলে? মহাদশা 20 বছরের দশা চলে। এখন 20 বছরের দশার মধ্যে দুটো নক্ষত্র পুরোপুরি পাস করেনি, দুটো নক্ষত্র পাস যদি পুরোপুরি পাস করে যেত তাহলে 6 ডিগ্রি 40 মিনিট হতো। দুটো নক্ষত্র পাস করেনি, তাহলে 6 ডিগ্রি 20 মিনিটে রয়েছে, তার মানে কত বছরের দশা ভোগ করতে হবে জন্মের পরে, সেটা বার করতে হবে আপনাকে। এখন 1 ডিগ্রি মানে হলো 60 মিনিট ধরা হয়। এখন 1 ডিগ্রি মানে 60 মিনিট ধরা হয়, তাহলে 6 ডিগ্রি মানে কত হবে? 6 ইন্টু 60 সমান সমান 360 মিনিট। 6 ডিগ্রি 20 মিনিট, 360 মিনিটের সঙ্গে 360 মিনিটের সঙ্গে 20 যোগ করে দিই, তাহলে 380 মিনিট।
6 ডিগ্রি 20 মিনিট চলেছে নক্ষত্রে, 13 ডিগ্রি 20 মিনিট টোটাল, তার মধ্যে 6 ডিগ্রি 20 মিনিট চলেছে, বাকি কতটা ভোগ করতে হবে, কতটা আর চলতে বাকি আছে, মানে কত বছর তার দশা চলবে সেটা বার করার জন্য আমাকে দেখতে হবে। 13 ডিগ্রি 20 মিনিটের মধ্যে 6 ডিগ্রি 20 মিনিট চলেছে, মানে কতটা বাকি রয়েছে। এখানে বিয়োগ করছি এটা আমি, 0 নেমে গেল, 0 6 আর কত হলে 13, 7 হলে, তার মানে আরও 7 ডিগ্রি চললে 13 ডিগ্রি 20 মিনিট টোটাল কমপ্লিট হবে। তার মানে 7 ডিগ্রি আরও ভোগ করতে হবে। এবার 7 ডিগ্রি যে ভোগ করবে জন্মের পরে, সেটা কত বছরের দশা আসবে? এবার দেখুন 1 ডিগ্রি মানে 60 মিনিট, তাহলে 7 ডিগ্রি মানে কত মিনিট হবে? 7 ডিগ্রি ইন্টু 60 is equal to 420 minute. 420 মিনিটের দশা প্রাপ্ত হবে। 420 মিনিটের দশা যে চলবে, 420 মিনিট যে চন্দ্র চলবে ভরণী নক্ষত্রে, তার জন্য কত বছরের দশা প্রাপ্ত হবে সেটা আপনাকে বার করতে হবে। এখন 13 ডিগ্রি 20 মিনিট মানে টোটাল কত মিনিট সেটা আগে বার করে নিই। Total 13 degree 20 minute, 13 degree into 60 সমান সমান কত হচ্ছে? দেখুন 780 মিনিট হচ্ছে। 13 ডিগ্রি 20 মিনিট, তার সঙ্গে 20 মিনিট যোগ করে দিই, 13 ডিগ্রি ইন্টু 60 করলাম, তাহলে 20 মিনিট পড়ে রয়েছে, 20 মিনিট আরও যোগ করে দিই, টোটাল 800 মিনিট। মানে আমি ডিগ্রিটাকে মিনিটে কনভার্ট করে নিলাম, 800 মিনিট, ঠিক আছে। তাহলে 13 ডিগ্রি 20 মিনিট মানে হলো টোটাল 800 মিনিট চন্দ্র একটা নক্ষত্রে চলে। তার মধ্যে কতটা বাকি রয়েছে এখনো চলতে? 420 মিনিট চলতে বাকি রয়েছে। 6 ডিগ্রি 20 মিনিট চলেছে, আরও 7 ডিগ্রি চলতে বাকি রয়েছে, মানে 420 মিনিট এখনো চলতে বাকি রয়েছে। তার মানে এটা মাথায় রাখবেন, টোটাল 800 মিনিট চলে একটা নক্ষত্রে এবং 420 মিনিট চলতে এখনো বাকি রয়েছে। এটা লিখে নিন, নোট করে নিন। তাহলে আমরা যদি এটা ঐকিক নিয়মে বার করি কিভাবে বেরোবে? 800 মিনিটে কত বছরের দশা ভোগ করে? 20 বছরের দশা। তাহলে 1 মিনিটে কত বছরের দশা ভোগ করবে? 20 ডিভাইডেড বাই 800। 7 ডিগ্রি ভোগ করা বাকি ছিল, 7 ডিগ্রি, 7 ডিগ্রি মানে 420 মিনিট বলেছিলাম। তাহলে 420 মিনিটে কত বছর দশা ভোগ করবে? তাহলে 20 ডিভাইডেড বাই 800 ছিল ইন্টু 420। তাহলে এখানে একটা শূন্য কাটলাম, এখানে একটা শূন্য কাটলাম, এটা 20 হবে, এখানে একটা শূন্য কাটলাম, এখানে একটা শূন্য কাটলাম, তাহলে উপরে 42 আর এখানে 2 পড়ে রইল, 42 দুগুণে কত 84, এবং নিচে 8 পড়ে রইল, 8, তাই তো? এটা লিখে নিন, নোট করে নিন, আবার আমি হিসাব দেখাচ্ছি। তাহলে 84 বাই 8, 84 বাই 8 পড়ে রইল, তার মানে 84কে 8 দিয়ে ভাগ করতে হবে, তাহলে ভাগ করে নিই, 8 একে 8, 4 ডাইরেক্ট নেমে গেল, এখানে শূন্য হলো, পয়েন্ট দিয়ে একটা শূন্য আনলাম, 5 8 40। তার মানে ওখানে হিসাবটা কী ছিল ঐকিক নিয়মে, যে 800 মিনিটে দশা পায় 20 বছরের, 1 মিনিটে দশা পায় কত এবং 420 মিনিটে দশা পায় কত, সেখানে করতে গিয়ে আমরা দেখলাম হিসাবটা আসলো এরকম 20 ডিভাইডেড বাই 800 ইন্টু 42 420, এবং কাটাকুটি করে এসছিল ওপরে 84 নিচে 8, তাহলে 84 আর 8কে ভাগ করলাম, করে দেখলাম 10.5, মানে 10.5 বছরের দশা ভোগ করতে বাকি রয়েছে, 7 ডিগ্রি ভোগ করতে বাকি রয়েছে। 7 ডিগ্রি মানে 420 মিনিট, 420 মিনিট মানে সেই জাতক বা জাতিকা 10.5 বছর শুক্রের নক্ষত্রে সেই দশা ভোগ করবে টোটাল 20 বছরের দশার মধ্যে। বোঝা গেল হিসাবটা? তাহলে আপনারা দেখলেন যে কিভাবে এরকমভাবে যদি এখন যদি এটার জায়গায় এরকম হতো, ধরুন যেটা লিখেছিলাম আমি 800 মিনিটে 20 বছর, 1 মিনিটে 20 ডিভাইডেড বাই 800, এটার জায়গায় যদি এখন চন্দ্রকে যদি এখন 8 ডিগ্রি চলতে হতো, তাহলে 8কে মিনিটে বার করে দিতাম, 6টা 48, 480 মিনিট, তাহলে 480 মিনিটে কত চলবে, কত বছর দশা পাবে সেটা হিসাব করে বার করতে পারতাম। যদি চন্দ্রকে 6 ডিগ্রি আরও চলতে হতো, তাহলে 6 ইন্টু 60 মানে মিনিটে বার করে নিতাম 360 মিনিট, তাহলে 360 মিনিটে কত চলবে সেটা আমরা এখানে ঐকিক নিয়মের দ্বারা কাটাকুটি করে 20 ডিভাইডেড বাই 800 ইন্টু 360 এইভাবে কাটাকুটি করে ভাগ করে বার করে নিতে পারতাম কত বছরের দশা চলবে। এইভাবে কিন্তু যাই হোক না কেন আপনি কিন্তু বার করে নিতে পারবেন। তো আজকে দেখলেন যে কিভাবে দশা আমাদের প্রথম জন্মের সময় যে দশাটা আসে সেটা কিন্তু পুরো দশাটা আসে না, খণ্ড দশা রূপে আসে, খণ্ড রূপে আসে। পরে তারপরে যদি ভরণী নক্ষত্রে যে 10.5 বছরের দশা প্রাপ্ত হবে, তারপরে রবির দশা শুরু হবে 6 বছর পুরো, 10 বছর, তারপর মঙ্গলের দশা 7 বছর, এরকম তখন কিন্তু আর খণ্ড দশা হবে না, তখন পরপর চলতে থাকবে, আর চেঞ্জ হবে না। এটা হলো মহাদশা, অন্তর্দশার সময়কাল আরও কম হয়। এরপরে শুক্রের পরে যখন রবির দশা আসবে, রবির দশা যখন আসবে তখন রবির অন্তর্দশা রবিরই প্রত্যন্তর দশা, রবিরই সূক্ষ্ম দশা, রবিরই প্রাণ দশা। তারপরে দেড় দিন বাদে প্রাণ দশা চেঞ্জ হয়ে চন্দ্রের দশা চলে আসবে, কিছুদিন বাদে আবার সূক্ষ্ম দশা চেঞ্জ হয়ে চন্দ্রের দশা আসবে, কিছুদিন বাদে প্রত্যন্তর দশা চেঞ্জ হয়ে চন্দ্রের দশা আসবে, তার কিছুদিন বাদে অন্তর্দশা চেঞ্জ হয়ে আবার চন্দ্রের দশা আসবে। এরকমভাবে চেঞ্জ হতে থাকবে দশা। আপনারা সফটওয়্যার সিস্টেমে কীভাবে দশাগুলো চেঞ্জ হয় সেটাও দেখতে পারবেন। কিন্তু যে কোনো দশা যখন শুরু হয় প্রথমে তারই সব দশা দিয়ে স্টার্ট হয়। তো আশা করি বুঝতে পারলেন ভিডিওটা। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।